পৌর নিগমের 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উপকেন্দ্র স্বাস্থ্যকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠান হয় বুধবার। এদিন পশ্চিম ভুবনবন এলাকায় ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা দীপক মজুমদার, commissioner doctor Shailesh Kumar Yadav, corporator Hiralal Debnath, Shampa Sen Sarkar, Santwana Saha সহ আরও অনেকে। এদিন অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ভূমি পুজো সম্পন্ন হয়। একই সাথে মেয়র সহ উপস্থিত প্রত্যেকেই উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের জায়গাটি সরজমিনে ঘুরে দেখেন। সাংবাদিকদের প্রতিক্রিয়া দিতে গিয়ে মেয়র বলেন, এলাকার মানুষের কথা চিন্তা করে এই উপস্বাস্থ্য কেন্দ্রটি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানুষের সমস্যা দূর করতে পৌর নিগম বদ্ধপরিকর, তাই মানুষের জন্য উন্নয়ন অব্যাহত থাকবে। এই উপস্বাস্থ্য কেন্দ্র স্থাপনের ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। নিগমের এই সিদ্ধান্তে খুশি এলাকাবাসী।
পৌর নিগমের 12 নম্বর ওয়ার্ডে আগরতলা পৌর নিগমের সহযোগিতায় আমাদের আয়ুষ্মান ভারতের উদ্যোগে হেলথ ওয়েলনেস সেন্টারে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আজকে ভূমি পুজো হয়েছে। কিছুদিনের মধ্যে এখন কাজ শুরু হবে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের রাজ্য সরকার সারা রাজ্যব্যাপী স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, জনগণের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটাল যেমন আছে, পাশাপাশি ওয়ার্ড ভিত্তিক কিছু কিছু জায়গাতে আমাদের যেখানে জায়গা পাওয়া যাচ্ছে, প্রায় 56টা একটি হেলথ সেন্টার এই আগরতলা শহরে আছে, এমসি এরিয়া, বিভিন্ন সরকারি পরিচালনায় স্বাস্থ্য দপ্তরের এবং আগরতলা পৌর নিগমের যৌথ সহযোগিতায় এই কাজগুলি করে যাচ্ছে। উদ্দেশ্য একটি হচ্ছে, ওয়ার্ডে যারা বসবাস করে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে যাতে সমস্ত সুযোগগুলি তারা পায়। সেক্ষেত্রে আজকে 12 নম্বর ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরেটর সান্ত্বনা সাহার বিশেষ উদ্যোগে আমি বলবো এটা আজকে মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এমএসি মেম্বার হিরালাল দেবনাথ মহোদয়া, শম্পা সেন সরকার মহোদয়া, আমাদের কর্পোরেটর জয়া ধানক, আমাদের কর্পোরেটর লতা নাথ মহোদয়া এবং আমাদের যিনি মিউনিসিপ্যাল কমিশনার, যার বিশেষ উদ্যোগ এটার মধ্যে আছে, ডক্টর শৈলেশ কুমার যাদবজি সহ আমাদের বিভিন্ন আধিকারিকরা, আমাদের নর্থ জোনালের যিনি চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় সহ আমাদের বিভিন্ন অতিথিরা যারা আজকে এসেছেন এই মাঙ্গলিক অনুষ্ঠানে, সবাইকে আমি শুভেচ্ছা জানাই আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমার আশা প্রত্যাশা থাকবে আমাদের সরকার, ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার এবং আমাদের আগরতলা পৌর নিগম মানুষের সেবায় বিশেষ করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আগরতলা শহরকে সুন্দরভাবে যানজট মুক্ত করা, পরিচ্ছন্ন সুন্দর আগরতলা উপহার দেওয়া, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, রাস্তা, ড্রেনের সমস্তভাবে আধুনিকভাবে করা, বিজ্ঞানসম্মতভাবে করা হচ্ছে। আমরা এই এলাকার লোকের এবং সারা শহরবাসীর আমরা সহযোগিতা চাইছি। আমরা আগরতলাকে নতুনভাবে মানুষের চাহিদা অনুযায়ী এবং মানুষের সমস্যা সমাধান নিরসনে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয় আছেন। সার্বিকভাবে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের আশা থাকবে সারা আগরতলা শহরবাসীর জন্য যা যা প্রয়োজনীয় যাদের চাহিদা, সে সমস্ত চাহিদা অনুযায়ী আমরা পরিকল্পনা গ্রহণ করে মানুষের সঙ্গে কথা বলে, এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কর্পোরেটরের সঙ্গে কথা বলে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবো আগামী দিনে।
কত টাকা ব্যয় হচ্ছে এবং কতদিন লাগবে?
6 মাস লাগবে স্যার, 38 লাখ।
38 লক্ষ টাকা অনুমিত ব্যয়। পরবর্তী সময় দেখা যাবে কী কী পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যদি আরও কোনো প্রয়োজনীয় অর্থের প্রয়োজন হয়, সরকার আমাদের সঙ্গে আছেন, আমরা পৌর নিগম থেকে আমরা সহযোগিতা করব। আর 6 মাসের মধ্যেই আশা করছি যে আমরা এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করতে পারবো, যাতে এখান থেকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। এমনিতেই এই রাজ্যে আমাদের সরকার আসার পর স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হয়েছে পরিষেবার দিক থেকে। এখন বড় বড় অপারেশন, কিডনি এবং লিভার ট্রান্সপ্লান্ট এখানেই হয়। বাইরে রোগীদের আর বাইরে কোনো বড় হসপিটালে যেতে হয় না, আগরতলা এবং ত্রিপুরাতেই চিকিৎসা হচ্ছে। কাজে এটা একটা ভালো লক্ষণ। আমাদের সরকার এই দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন। আগামী দিনেও রাজ্যের মানুষের উন্নয়ন প্রকল্পে বিশেষ করে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে আরও পরিষেবা প্রদান করা যায়, সেক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে আমাদের আগরতলা পৌর নিগম যৌথভাবে কাজ করার চেষ্টা করবে।
ধন্যবাদ।